পেহেলগাঁওয়ের বৈসারান ভ্যালিতে সেখানে পর্যটকদের ওপর হামলা, একের পর এক পর্যটক তারা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন এবং তারপরেই পাল্টা প্রত্যাঘাত শুরু করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাল্টা অ্যাকশন মোডে রয়েছে ভারতীয় সেনাবাহিনী এবং এই পুরো পরিস্থিতি অর্থাৎ গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে পুরো পরিস্থিতি খতিয়ে দেখেছেন খোদ সেনাপ্রধানও। দেখুন।
পেহেলগাঁওয়ের প্রতিশোধ শুরু। এরই মধ্যে কাশ্মীরে গেলেন সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। প্রথমেই তাকে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিশদে জানান 15 কোরের সেনা আধিকারিকরা। তারা জঙ্গি হামলা এবং তার পরে নেওয়া সমস্ত পদক্ষেপের তথ্য দেন সেনাপ্রধানকে। ভারতের রণংদেহী মনোভাবে ভয় পেয়েছে পাকিস্তান। পাক প্রধানমন্ত্রী তড়িঘড়ি নিরাপত্তা উপদেষ্টা কমিটির সঙ্গে বৈঠক করেছেন। সীমান্তে সেনার উপস্থিতিও বাড়িয়েছে পাকিস্তান। এছাড়া ভারতীয় সেনাপ্রধানের Kashmir সফরের আগেও রাতে কাশ্মীরের যুদ্ধবিরতি লঙ্ঘন করে গুলি চালিয়েছে পাক সেনা। এই আবহে সেনাপ্রধানের Kashmir সফর, উপত্যকায় মোতায়েন সেনার ঊর্ধ্বতন কমান্ডারদের সঙ্গে সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। পরে জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহার সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান। জানা গিয়েছে, শুধুমাত্র পেহেলগাঁও হামলার দোষীদেরই বিচার নয়, সন্ত্রাসবাদের পুরো পরিকাঠামোকে ধ্বংস করতে সেনাকে আরও কঠোর পদক্ষেপ নিতে বলেন জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর। কাশ্মীরের পুলিশ প্রধানের সঙ্গেও বৈঠক করেন সেনাপ্রধান। অর্থাৎ সন্ত্রাসবাদকে খতম করতে কোনো রকম ফাঁক ফোকর রাখতে নারাজ ভারত। গ্রাউন্ড জিরোয় পৌঁছে তদারকিতে খোদ সেনাপ্রধান। Republic Bangla.
কাশ্মীরের পেহেলগাঁওতে ভয়াবহ অত্যাচার জঙ্গিদের। পেহেলগাঁওতে বেছে বেছে হিন্দু নিধন করা হয় তাদের, এবং যার পর ইতিমধ্যেই কিন্তু ভারত একেবারে অ্যাকশন মোডে নেমে গিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে ডেডলাইন পাওয়ার পরেই শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক চলছে। ডিসি এসএসপিদের সঙ্গে ইতিমধ্যেই কিন্তু বৈঠক করছেন লেফটেন্যান্ট গভর্নর। জম্মু কাশ্মীরে যাতে কোনো রকম কোনো পাকিস্তানি না থাকে তা নিশ্চিত করতে বলা হয়েছে এবং তা নিশ্চিত করতেই কিন্তু এই বৈঠক করছেন লেফটেন্যান্ট গভর্নর। যেভাবে হিন্দুদের মেরে ফেলা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, গুলি করা হয়েছে, নৃশংস বললেও কম বলা হবে। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই যে ডেডলাইন দিয়ে দিয়েছে, যে সীমারেখা বেঁধে দিয়েছে, সেই ডেডলাইনের মধ্যেই শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক হওয়ার পরে এবার ডিসি এসএসপিদের সঙ্গে কিন্তু বৈঠক করছেন লেফটেন্যান্ট গভর্নর। সেটার সঙ্গে রীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।